অপ্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে ঘরের প্রয়োজনীয় জিনিসগুলি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। কিভাবে রাখলাম তোমরা পুরো ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। তোমাদেরকে সাথে নিয়ে একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। এখন কিন্তু একদম ভোর নয়, এখন প্রায় আটটা বেজে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, এরপরে বসিয়ে দিলাম চা। সকালবেলা চা না খেলে কিন্তু একদমই কাজে এনার্জি পাই না। তো আমার জন্য চা করে নিয়েছি, আর এখানে ছেলেটার জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। তো আমার জন্য একটু বসালাম, খেয়ে দেখি আজকে নুডলসটা খেতে কেমন লাগে। এটা কিন্তু আটা নুডলস ম্যাগিটা আছে এটা। তো আজকে একটু বেশি করে রান্না করে নিলাম, দেখি খেয়ে কেমন লাগে। এই আটা নুডলস ম্যাগিটা কিন্তু রান্না করতে একদমই ঝামেলা হয় না, ডিম দিয়ে রান্না করতে হয় না। আর এমনিতেও ম্যাগি যদি আমি ডিম দিয়ে রান্না করি ছেলেটা কিন্তু একদমই খেতে চায় না। তো সব কিছু মশলা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, খুব ভালো হয়েছে খেতে। আজকে প্রথম খেলাম আমি, এতদিন তো ছেলেটাকে রান্না করে স্কুলের জন্য টিফিন দিয়েছি, তো আমি আর খাইনি, তবে আজকে খেয়ে দেখলাম খুবই ভালো লেগেছে। চা টিফিন করে কিন্তু এরপরে মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন এখানে চলে আসলাম বিছানা গুছাতে। আর জানো তো শীতের দিনে বিছানা গুছানো কিন্তু অনেক বড় একটা কাজ, কারণ অনেক কিছু বিছানাতে থাকে। গরমের দিনে কিন্তু এত একটা ঝামেলা থাকে না, ফট করে বিছানা গুছিয়ে নিতে পারি, কিন্তু শীতের দিনে বিছানা গুছানো অনেকটা সময় লেগে যায়। সব থেকে বড় কাজ হলো ব্ল্যাঙ্কেটগুলো গুছানো। এগুলা এত ভারী হয়, গুছাতে এত একটা কষ্ট হয়, কিন্তু এরপরও তো গুছাতে হয়, কিছু করার নেই, কারণ না গোছালে তো দেখতে একদমই ভালো লাগে না। আচ্ছা যাই হোক, চলো এখানে দেখো আমি বিছানাটা একদম সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর দেখবে বিছানা যদি টান টান করে না গুছাই না একদমই ভালো লাগে না দেখতে। তো আমি সবসময় এভাবে টান টান করে বিছানাটাকে গুছিয়ে রাখি। আজকে সকাল থেকে একটু একটু করে বৃষ্টি পড়ছে। ভাবলাম বেড়ানি থেকে এসেছি, বাইরে উঠোনটা ভালো করে পরিষ্কার করব, কারণ এতদিন বাড়িতে ছিলাম না, তো একটু নোংরা হয়ে রয়েছে। কিন্তু কিছু করার নেই, এতটা বৃষ্টি পড়ছে সকাল থেকে, আর ঠান্ডা তো সাথে আছে, এত পরিমাণে ঠান্ডা পড়ছে কি বলবো।
বাইরের কাজগুলি তো আর করতে পারলাম না, ঘরের কাজটাই শুরু করলাম। তো এখানে বড় ঘরের কাজগুলি করতে করতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, শীতের দিনে দেখবে কখন যে বেলাটা চলে যায় একদমই বুঝতে পারি না। এখন কিন্তু প্রায় অনেকটা সময় হয়ে গেছে, তো কিন্তু বাইরে যখন যাই মানে একদমই বেলাটা বোঝা যায় না, কারণ একদম কুয়াশা পড়ছে আর এতটা ঠান্ডা পড়ছে, কাজ করতে না একটুকু এনার্জি পাচ্ছি না। আরও এসেছি বেড়ানি থেকে, বেড়ানি থেকে এসে কিন্তু কাজ করতে একদমই এনার্জি পাই না, কারণ এতদিন একটা আনন্দে ফুর্তিতে দিনগুলি কাটিয়েছি, তো হঠাৎ করে বাড়িতে এসে একা একদমই মন টিকতে চায় না। আচ্ছা যাই হোক, সংসারের কাজগুলি তো করতে হবে, যতখানি বেড়াই না কেন, যতদিনে থাকে বাড়িতে তো ফিরে আসতেই হবে। যতই শীত পড়ুক না কেন আমাদের গৃহিণীদের কিন্তু প্রতিদিনের রুটিন অনুযায়ী কাজগুলো করতেই হবে, কারণ এগুলা না করলে একদমই হবে না। আচ্ছা যাই হোক, চলো এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর এতদিন যেহেতু বাড়িতে ছিলাম না, কতগুলা নোংরা বের হয়েছে ঘর থেকে দেখো, যে বাড়িতে না থাকলে দেখবে ঘরে কিন্তু একটা ধুলো ধুলো পড়ে থাকে। তো এখন আমি একদম ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর এখানে ঘরের কাজগুলো করতে করতে রান্নাগুলি কিন্তু করে নিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু এখন কুয়াশা পড়ে শীত পড়ছে, তো বেলাটা একদমই বোঝা যায় না। তো এদিকে রান্নাটা সেরে এরপরে স্নান করে নিলাম। স্নান সেরে এখন ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছি। যেহেতু দুই দিন পরে ঠাকুর ঘরে ঢুকেছি, তো ঠাকুর ঘরটা একটু ধুলো ধুলো পড়েছিল, তো ভালো করে মুছে এরপরে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। এরপরে এখানে ভাতটা বেড়ে নিয়েছি, ভাত খেয়ে নিলাম। আর আজকে কি রান্না করলাম এটা তো তোমাদের সাথে বললাম না। আজকে আমি পাঁচ মেশালির ডাল রান্না করেছি ধনেপাতা দিয়ে আর পেঁয়াজ সোমবার দিয়ে, আর সাথে ছিল ডিম অমলেট। আর একদম সিম্পল রান্না করেছি, এটারও কারণ ছিল বেড়ানি থেকে যেহেতু এসেছি তো ঘরে একদমই সবজি ছিল না, তো আর আমি বাজারেও যাইনি আর ক্ষেত থেকেও নিয়ে আসিনি, ঘরে যা ছিল তাই রান্না করলাম। তো মুসুরির ডালটাও না শেষ হয়ে গেছে, তো পাঁচ মিশালি ডাল রান্না করেছি আর ডিম অমলেট করেছি। আর যে পরিমাণে ঠান্ডা পড়ছে আমার ইচ্ছে করছে না যে কিছু সবজি রান্না করি, একদম সিম্পলে রান্না করলাম। আর ছেলেটাও বলছে মা ডিম অমলেট করে নাও তাহলে হবে। আর আমার ছেলেটা কিন্তু এমনিতে বেশি তরকারি লাগে না, যে কোনো একটা ডিম অমলেট বা মাছ ভাজি দিলে ও খেয়ে নিতে পারে, মানে ও বেশি ঝামেলার তরকারি একদমই খেতে চায় না। তো আর কি, ও যখন খেতে পারবে বলল, তো আমি বললাম তাহলে আমিও আর খেয়ে নেব। তো আমিও ডাল আর ডিম অমলেট দিয়ে খেয়ে নিয়েছি। অনেক দিন পরে এই সিম্পল খাবারটা খেয়েছি, আর জানো তো ভীষণ ভালো লেগেছে। এতদিন তো বেড়াতে গিয়েছি আর ওইখানে মাছ মাংস ডেলি ডেলি চলছে, তো একদমই ভালো লাগছে না। আর আমার বড়দার বাড়িতে কিন্তু প্রতিদিন মাছ থাকে, যেহেতু বড়দার দুইটা পুকুর আছে, তো ওইখান থেকে মাছ নিয়ে আসে আর অনেক রকমের মাছ থাকে, তো মাংসও থাকে। তো এভাবে না ডেলি ডেলি মাছ মাংস খাওয়া হয়েছে, তো ভাবলাম আজকে একদম সিম্পল রান্না করি।
খাবার খেয়ে এরপরে ভালো করে গ্যাসের চুলা আর সেলফ ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো, রান্না করে আজকে কিন্তু গ্যাসের চুলাটা মুছিনি, তার কারণ হলো অনেকটা বেলা হয়ে গেছে, আগে স্নানটা সেরে নিয়েছি। আর দেখবে ঠাকুর পুজোটা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না, তো ভাবলাম আগে স্নানটা সেরে ঠাকুর পুজোটা দিয়ে দিই, এরপরে না হয় আস্তে আস্তে করে রান্নাঘরের কাজগুলি শেষ করব। তো এই ভেবেই পরে এখন রান্নাঘরটাকে পরিষ্কার করছি। তো এখানে চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি, থাল বাসনগুলোও ধুয়ে নিলাম। এখানে দেখো এখন আমি একটু আলমারিটাকেও গুছিয়ে নিচ্ছি। আলমারিটার মধ্যে না ডিবিগুলো একটু উল্টো পাল্টো হয়ে রয়েছে, তো ভাবলাম যে আজকে একটু গুছিয়ে নিই, মুছে নিই। আর মাঝে মধ্যে যদি এভাবে গুছিয়ে গুছিয়ে মুছে রাখি না, তাহলে কিন্তু একদমই ধুলো পড়ে না। এমনিতেও জানো তো আমি যেহেতু বাড়িতে ছিলাম না, এখন যেহেতু বাড়িতে এসেছি, আমার যেমন কেমন জানি একটা মনে হচ্ছে যে সব কিছু মুছে এরপরে কাজে ধরি, কারণ আমার নিজের কাছে একদমই ভালো লাগছে না। তো এখানে দেখো আলমারিটা আমি একদম ভালো করে মুছে ডিবিগুলো গুছিয়ে রাখছি। আর এমনিতেও দেখবে আমরা গৃহিণীরা কিন্তু বেশিরভাগ সময় রান্নাঘরে কাটিয়ে নিই, আর রান্নাঘরটা যদি গোছানো গোছানো না থাকে একদমই ভালো লাগে না। তো এখানে আমার আলমারিটাও ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন ডাইনিং টেবিলটাকেও মুছে নিচ্ছি। আর এই টেবিলগুলো কিন্তু যেদিন আমি বেড়ানি থেকে এসেছি ওই দিনে একবার মুছে নিয়েছি, কারণ এতদিন তেলে পোকা টোকা হেঁটেছে নাকি আমার একদমই ভালো লাগে না, তো আজকে আবার ভালো করে মুছে নিচ্ছি। এদিকে এখন আমি ফ্রিজটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর ফ্রিজের ভিতরের যে পার্টগুলো এগুলো কিন্তু ধুয়ে শুকিয়ে আমি রেখে দিয়েছি আলাদা জায়গাতে। তার কারণ হলো আমি যখন বর্দার বাড়িতে গিয়েছিলাম তো ভেবেছিলাম প্রথমে বর্দার বাড়ি থেকে বাবার বাড়িতে চলে যাব, তো আর যাওয়া হয়নি, বাড়িতেই চলে আসলাম। তার কারণ হলো এতটা ঠান্ডা পড়ছে, বৃষ্টিও হচ্ছে, তো এখনও অবধি যদিও যাইনি, তবে যাওয়ার ইচ্ছে আছে, দেখি যদি যাই অবশ্যই তোমাদের সাথে ব্লগ শেয়ার করব বাবার বাড়ির। তো চলো বন্ধুরা, এদিকে রান্নাঘরের কাজ করতে করতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আজকে আমি এ কথা কেন বললাম যে অপ্রয়োজনীয় জিনিসগুলা দিয়ে ঘরের প্রয়োজনীয় জিনিসগুলা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম, এ কথা বলার পেছনে অবশ্যই কারণ আছে, তো যার কারণে আমি এ কথাটা বললাম তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, এই যে বাক্সটা, এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে আমরা পার্সেল এনেছিলাম, পার্সেল বলতে গ্রোসারির জিনিস এনেছিলাম, তো কিন্তু আমি বাক্সটা ফালাইনি, এটা রেখে দিয়েছি। আর এই বাক্সটাকে কিন্তু আমি একটা কাজে লাগিয়ে নিলাম। এই যে ওষুধগুলো আমি গুছিয়ে রেখেছি এই বাক্সটার মধ্যে, এই ওষুধগুলো কিন্তু আমাদের প্রতিদিন কাজে লাগে, মানে ছেলেটার জন্য লাগে, মেয়েটাও খায়, আমিও খাই মাঝে মধ্যে। তো প্রতিদিনের যে ওষুধগুলো কাজে লাগে সব ওষুধগুলো আমি এই বাক্সটার মধ্যে গুছিয়ে রাখলাম। আর রান্নাঘরে রেখে দিয়েছি ফ্রিজের উপরে, তার কারণ হলো ফট করে খাওয়া যাবে ওষুধগুলা। আর প্রতিদিনের ওষুধ যেহেতু এগুলা রান্নাঘরে থাকলে মনে থাকে, না হলে কি হয় অনেক সময় কিন্তু আমরা ওষুধ খেতে ভুলে যাই। এরপরে এখানে দেখো আরেকটা বাক্স বাবাইয়ে নিয়ে এসেছিল, ও নাকি ড্রয়িং করবে, তো আর ও ড্রয়িং করেনি, তো এখন আমি এই বাক্সটাকে কাজে লাগিয়ে নিলাম। এটার মধ্যে আমি মেয়েটার সবগুলো ছোট ছোট খেতা, এরপরে বেড কাভারগুলা, এরপরে কিছু শীতের কাপড় চোপড়ও সুন্দর করে গুছিয়ে রাখলাম।
এমনিতে দেখবে যদি বাইরে রেখে দিই তাহলে কিন্তু অনেকটা ধুলো পড়ে যায়, তো এভাবে বাক্সের মধ্যে রেখে একটা আমার পুরনো নাইটি দিয়ে সুন্দর করে ঢেকে রেখেছি, এখন কিন্তু একটাও ধুলো পড়বে না। আর এখানে দেখো ফ্রিজের পার্টগুলো কিন্তু আমি ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি এ খাটের মধ্যে। এই খাটটা যেহেতু বেশি একটা ইউজ হয় না, সব কিছু এ খাটে গুছিয়ে রাখি। এরপরে দেখাও এখানে আরেকটা বাক্স, এটাও কিন্তু ফ্লিপকার্ট থেকে আমাদের গ্রোসারির জিনিস এসেছে, তো এই বাক্সটা আমি ফালাইনি। এই বাক্সটার মধ্যে আমরা যে প্রতিদিন ইউজ করি জিনিসগুলা, মানে ক্রিম বলো, তেল বলো বা লোশন যা যা লাগে সব কিছু কিন্তু আমি এই বাক্সটার মধ্যে গুছিয়ে রাখেছি। তাহলে কি হয়, ফট করে এক জায়গাতে পাওয়া যায়। এখানে দেখো আরেকটা বাক্সের মধ্যে রেখেছি আমার সবগুলি সাজনের জিনিস, টুকটাক জিনিসগুলো আর কি, কারণ এগুলা তো ড্রেসিং টেবিলের মধ্যে রাখতে পারি না মেয়েটার জন্য, ও সব কিছু ফেলে দেয়। তো ভাবলাম এখানে আরেক একটা বাক্সের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে আমার জিনিসগুলো সব কিছু এক জায়গাতে পেয়ে যাব। এখানে দেখো আরেকটা বাক্স, এটা হলো শার্টের বাক্স। তো এটার মধ্যে আমি টুকটাক জিনিস রেখেছি, যেগুলো দরকারি এগুলা রাখবো আর বাকিগুলো সব ফেলে দেব। তো দেখলে তো বন্ধুরা অপ্রয়োজনীয় জিনিস কিন্তু সবগুলো আমি যেগুলো ঘরে রাখলাম, কারণ আমরা যখন পার্সেল নিয়ে আসি বা গ্রোসারির জিনিসে আসুক না কেন আমরা কিন্তু বাক্সগুলা বলো বা প্যাকেটগুলো বলো ফেলে দিই, কিন্তু আমি ফালাইনি, সবগুলি বাক্সই আমি কাজে লাগিয়েছি। এই জিনিসগুলো কিন্তু রাখবার জন্য আলাদা পাত্র কিনতে হতো আমাকে, প্লাস্টিকের বলো বা যে কোনো কিছু, তো কিন্তু আমি একদমই কিনিনি, কারণ দরকার নেই এক্সট্রা টাকা খরচ করার। এগুলা এভাবে বাক্সতে সাজিয়ে রাখলেও সুন্দর লাগছে দেখতে, একদমই খারাপ লাগছে না। যখন মেয়েটা বড় হয়ে যাবে তখন আবার ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখতে পারবো। তো এভাবে সব কিছু জিনিস আমি এভাবে বাক্সের মধ্যে গুছিয়ে রাখি। এমনিতেও দেখবে আমরা গৃহিণীরা কিন্তু সবসময় একটু বুদ্ধি করে আমাদের সংসারটাকে চালাই, কিভাবে একটু বুদ্ধি করলে সংসারের দুই টাকা উন্নতি হবে এটাই কিন্তু আমরা চিন্তা করি। তো দেখো এদিকে কিন্তু আমাদের অনেকটা টাকাও বেঁচে গেল, তার কারণ হলো অনেকটা প্লাস্টিকের পাত্র কিনতে হতো, তোমাদেরকে তো বললামই, এখন কিন্তু ওই জিনিসগুলো আর কিনতে হয়নি। তাই আমি তোমাদেরকে বললাম যে অপ্রয়োজনীয় জিনিসগুলা দিয়ে ঘরের প্রয়োজনীয় জিনিসগুলা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। মানে আমি যেভাবে রাখলাম, আমি যেভাবে আমার সংসারের কাজগুলো করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকেই কিন্তু অনেক রকমের সংসারের কাজগুলা গুছায়, তো আমি কিভাবে গুছালাম এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এখানে দেখো ফার্স্ট এড বক্সটা নামিয়ে নিয়েছি। তো এটার মধ্যে না যে ওষুধগুলা নেই সবগুলা কেচে দিয়ে কেটে কেটে এখন আলাদা করে নিচ্ছি, কারণ ফার্স্ট এড বক্সটা একদম ভর্তি হয়ে রয়েছে। তো যে ওষুধগুলো শেষ হয়ে গেছে এই ওষুধগুলো কেটে ফেলে দিচ্ছি, আর যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো আবার গুছিয়ে রাখছি। আচ্ছা চলো বন্ধুরা, এদিকে কাজ করতে করতে তোমাদের সাথেও কিছু কথা বলি। বন্ধুরা আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও, আর একটু হলেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমাকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা আমাকে এভাবে সাপোর্ট করে আমার পাশে থেকো।
এখানে দেখো কতগুলো এক্সট্রা জিনিস বের হয়েছে, মানে এগুলো দরকার নেই, তো সব কিছুই ফেলে দেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কারণ যে পরিমাণে শীত পড়ছে একদমই সাবধানে থাকবে, আর বাচ্চাদের তো একদমই সাবধানে রাখতে হবে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.